হলো চাকরির জন্যে, যেহেতু ডকুমেন্ট ছিল সবগুলা, ড্রাইভিং লাইসেন্স আর আইডি কার্ড, গাড়ির কাগজ, ওই কোম্পানি।
কুড়িয়ে পাওয়া ২০ লাখ টাকার চেকসহ ব্যাগ ফেরত দিলেন রিয়াজুল ইসলাম। রাস্তায় কুড়িয়ে পাওয়া ব্যাগে থাকা ২০ লাখ টাকার চেক ও গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সহ ব্যাগ ফেরত দিয়ে প্রশংসার জোয়ারে ভাসছেন যমুনার ইলেকট্রনিকের জোনাল ম্যানেজার ও নলডাঙ্গার ব্রাক্ষপুর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম। তিনি পাবনায় কর্মরত আছেন। রিয়াজুল ইসলাম নলডাঙ্গা উপজেলার ব্রাক্ষপুর ইউনিয়নের মোহাম্মদ আক্কাস আলীর ছেলে। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার ২৮শে আগস্ট সন্ধ্যা ৬টার দিকে Natore ঢাকা মহাসড়কের কাছিকাটা এলাকায়। এক মোটরসাইকেলের চালক দ্রুত গতিতে নাটোরের দিকে যাচ্ছিলেন, তখন মোটরসাইকেলের থেকে ব্যাগটি ছিটকে পড়ে যায়। রিয়াজুল ইসলাম ব্যাগ পেয়ে তাকে ডাকে ও মোটরসাইকেল নিয়ে তার পিছনে ছুটে। রাত হওয়ার কারণে তাকে আর পাওয়া যায়নি। পরে ব্যাগে থাকা কাগজে লেখা ঠিকানা পাওয়া যায়। সেই ঠিকানা অনুযায়ী ব্যাগটি রাজশাহীর বাঘার আব্দুলপুর হাকিমের। তিনি নাসির গ্রুপের ফল্ট প্লাস গ্রুপের সহকারী ম্যানেজার হিসাবে টাঙ্গাইলে কর্মরত আছেন। তার একদিন পর শনিবার ৩০শে আগস্ট নলডাঙ্গা থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলামের মাধ্যমে দুপুরে প্রকৃত মালিকের নিকট ২০ লক্ষ টাকার চেক, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সহ ব্যাগ হস্তান্তর করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিবিসিএফ এর কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক সাংবাদিক ফজলে রাব্বি, সাংবাদিক রাশেদ আলম, শান্টু ইসলাম, উপজেলা ছাত্রদলের সভাপতি আবদুল্লাহ বাকি, সুমন, আব্দুল মমিনসহ প্রমুখ। হারানো ব্যাগ ফেরত পেয়ে উৎসাহিত
আপনাদেরকে আর ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ আমাদের যে কত বড় একটা উপকার হলো চাকরির জন্যে, যেহেতু ডকুমেন্টস।
প্রথমত আমি ধন্যবাদ জানাবো আমার বন্ধু রিয়াজুল ইসলামকে, যে এরকম মূল্যবান জিনিসপত্র পেয়ে তারপরও দায়িত্বের সাথে দেরি না করে খুব তড়িৎ গতিতে ভুক্তভোগীর সঙ্গে যোগাযোগ করে এই ব্যাগ এবং তার প্রয়োজনীয় কাগজপত্র অনেক কিছু জমা দিল। তো এর মাধ্যমে।
হয়ে আব্দুল হাকিম বলেন, বর্তমান সময়ে রিয়াজুল ইসলামের মতো লোকের বেশ অভাব রয়েছে। তিনি সততার এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। সাংবাদিক রাশেদ আলম, উপজেলা ছাত্রদলের সভাপতি আবদুল্লাহ বাকি, সুমন, আব্দুল মমিন বলেন, রিয়াজুল ইসলাম যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা সমাজে বিরল। তার এ সততা শুধু Natore নয়, সারা দেশের মানুষের জন্য এক শিক্ষণীয় ঘটনা হয়ে থাকবে। রাষ্ট্রের উচিত এসব সততা সম্পন্ন মানুষকে পুরস্কৃত করা, তাহলে তারা সমাজের জন্য আরও ভালো কাজ করতে উৎসাহিত হবে। Raid Hossain, Bonolota IPTV, Natore.
আমাদেরও যদি ভবিষ্যতে কারো কোনো বিপদে আমরা যদি এভাবে সবাই নিজের নিজের থেকে এগিয়ে আসি, তাহলে হয়তো মানবিক বিষয়গুলো আরও মানুষের দেখা আরও ভালো লাগবে, আরও আমরা এই বিষয়টা যেন সবার মধ্যে বিরাজ করে, এটাই আমার প্রত্যাশা।
লক্ষ টাকার চেক ছিল, যে ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স ছিল, তার প্রয়োজনীয় কাগজপত্র, তার গাড়ির কাগজপত্র পাওয়ার পরে ভাই আমাকে বললো এরকম ঘটনা। আমি বললাম ভাই তাহলে যদি ওর মধ্যে ফোন নাম্বার থাকে তাহলে লোকটাকে ফোন দেন।